আরে দাঁড়াও দাঁড়াও, এত তাড়াহুড়ো কিসের? মাছ দিয়েছি, মাছ তো খাবেই, আগে অন্যান্য সবজি দিয়ে ভাতটা খেয়ে নাও, তারপরে তো মাছ ভাত খাবে। হ্যালো বন্ধুরা, আমি বর্ণালী, আর আজকে তোমাদের Barnalis Kitchen and Vlog-এ কিন্তু অনেক অনেক স্বাগত। আজকে নতুন একটা রেসিপি আমার পেজে নিয়ে এসেছি। আর সকাল সকাল চলে গেছিলাম বাজারে, বাজারে গিয়ে তাড়াতাড়ি করে নিয়ে এসেছি টাটকা টাটকা কই মাছ। কই মাছ এনে তাড়াতাড়ি করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর মাছটা আজকে এত স্পেশাল সুস্বাদুভাবে রান্না করব, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার না করে কিভাবে পারি। তো যাই হোক, মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ওদিকে একটা মশলার পেস্ট তৈরি করে নিলাম, যার মধ্যে এক টুকরো আদা, তারপরে কাঁচা লঙ্কা, টমেটো, আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সাথে হলুদ গুঁড়ো। তো মশলা তো রেডি। এদিকে ফুলকপি আলু দুটোই কাটা হয়ে গেছে। কড়াইতে বসিয়ে দিয়েছি জল, জলের মধ্যে দিয়ে দেবো ফুলকপি সাথে আলু, হালকা একটু নুন দিয়ে জাস্ট ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব এরকম কিন্তু না, খুব বেশি সেদ্ধ করলে কিন্তু সবজির টেস্টটাই নষ্ট হয়ে যাবে। জাস্ট একটু ভাপিয়ে নেওয়াটাই হচ্ছে দরকার। তো ভাপানো মোটামুটি কমপ্লিট। কড়াইতে দিয়ে দিলাম রিফাইন তেল, চাইলে তোমরা সর্ষের তেলেও রান্নাটা করতে পারো, সেটাতেও আরও বেশ টেস্ট হবে। তবে ফুলকপি আলু ভাজবো তো, তাই জন্য ভাবলাম রিফাইন তেলটাই দিই। আমি এটা যদিও রিফাইন তেল দিইনি, রাইস ব্র্যান্ড অয়েল দিয়েছি। তো তারপরে তেলটা যখন গরম হয়ে গেল, ফুলকপিটাকে নুন হলুদ মাখিয়ে খুব ভালো করে ফ্রাই করব, যাতে ঝোলে যখন দেব তখন যেন একদম ফুলকপিটা গজগজ না করে, বেশ নরম সুস্বাদু হয় খেতে। তো একটু নাড়াচাড়া করে ফুলকপিটা ফ্রাই করতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেল, কড়াইটা পুড়ে গিয়ে বাসন মাজতে গিয়ে আমার হালাত টাইট হয়ে যাবে। যাই হোক, কিছু আর করার নেই, কড়াই পুড়ে গেছে, সেটাকে তুলতে আর কতক্ষণ লাগবে। তারপরে ভালো করে নুন হলুদ মাখিয়ে আলুটাকেও এখানে কিন্তু ফ্রাই করতে হবে। আর এই যে একটুখানি ভাপিয়ে আলুটা ফ্রাই করলাম না, এতে আলুর টেস্টটা না ভীষণ ভীষণ সুন্দর হয়। তোমরা একটু আমার টিপসটা ইউজ করে দেখো, ভীষণ ভালো লাগবে। তারপরে আলু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম বড়ি। বড়িটা দিয়েও হালকা একটুখানি ফ্রাই করে নিয়েছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে রেখেছি, কারণ যাতে বড়িটা পুড়ে না যায়। বড়িটা যখন হয়ে গেল তুলে দিলাম। এরপরে কড়াইয়ে তেলের পরিমাণটা কমে গেছে, তাই ভাবলাম একটুখানি তেল দিয়ে দিই, কারণ এখনও তো মাছ ভাজা এটাই বাকি আছে। আর এই যে কই মাছটা এনেছি না, এটা সাইজে ছোট হলে কি হবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এটা খাওয়াটা স্বাস্থ্যের পক্ষেও ভীষণ ভালো। বাড়িতে অনেক ছোটরা থাকে, বয়স্করা থাকে, তাদেরকে এই রেসিপিটা একবার করে খাইও, একটুখানি মশলাটা কম দিও সেক্ষেত্রে, তো তাহলে কিন্তু তাদের জন্য দারুণ উপকারী। যাই হোক, এখানে দেখো মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে তেলটা যতটা ছিল তার মধ্যে একটা তেজপাতা, একটু দারচিনি, একটা এলাচ আর এক চামচ মতন সাদা জিরে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে একটু ফ্রাই করে নিয়ে দিয়ে দিচ্ছি মশলা। মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে বেরিয়ে যাবে, কারণ মশলাটা যদি ভালো কষানো হয় তবে কিন্তু রান্নাটা ভীষণ ভালো হয়, কারণ মশলা কষানোর ওপরেই রান্নাটা অনেকটা নির্ভর করে। মশলা মোটামুটি কষেই এসেছে, কারণ দেখেই বুঝতে পারছো যে তেলটা কিন্তু হালকা হালকা ওপর দিকে ভেসে উঠছে। এরপরে যেই বাটিটার মধ্যে মশলা করেছিলাম সেই বাটিটা ধুয়েই জল দিয়ে দিলাম। আর জলটা মানে ঝোলটা কতটা রাখবে সেটা পরিমাণ বুঝেই দেবে। তো ঝোলটা আমি মোটামুটি যতটুকু দিয়েছি, তারপরে ঢাকনাটা চাপা দিয়ে রাখলাম। ঝোলটা যখন ফুটে উঠলো, সব তো ভাজাভাজি করাই ছিল, সেগুলো একটুখানি দিয়ে দিলাম। সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, হালকা একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ এই সময় কিন্তু আলুটা ভালো করে গলিয়ে, মানে একটু আলু একটা তুলে নিয়ে হাতা দিয়ে ভেঙে হাতার পেছনটা দিয়ে ঘষে দিলে আলুটা কিন্তু এই সময় ঝোলে দিলে সেই টেস্টটা বাড়ে। অনেকে আটা দেয়, কিন্তু আটা দেবে না, আটা খাওয়ার থেকে এরমভাবে আলুটাকে একটুখানি ডলে দিলে বেশ ঝোলটাও গাঢ় হয়, রান্নাটাও ভালো হয়। হালকা অল্প পরিমাণ চিনি আর ধনেপাতা দিয়ে দিলাম। তো মাছ রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। খুব সুন্দর টেস্টটাই, তোমরা একবার অন্তত আমার কথা মেনে এই রেসিপিটা করে নিও, মানে করে দেখো, কারণ আমার বাড়ির প্রত্যেকে কিন্তু এই রেসিপিটা খেয়ে খুব খুব আমার সুনাম করেছে, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো চলো সবার জন্য থালায় থালায় আলাদা আলাদা প্লেটে বেড়ে নিই মাছ। আমি এইভাবে রান্না করলে সমস্ত কিছুই আলাদা আলাদা বাটি বাটি করে রাখি, যাতে খেতে দেওয়ার সময় কোনো অসুবিধা না হয়। ডাল, তারপরে সবজি, মাছ এরকম আলাদা আলাদা করে দিলে না সবাই মিলে একসাথে বসে খাওয়া যায়, একবার দেওয়া একবার ওই করা, ওইসব করতে হয় না। এই যে বরমশাই বসে গেছে, ওনাকে দিয়ে দিয়েছি খেতে, উনি খাওয়া দাওয়া করে নিচ্ছেন, আমিও খাওয়া দাওয়া করবো। কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই জানিও, ভালো লাগলে please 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 like comment share করো। তোমাদের সাপোর্টের অনেক অনেক দরকার আছে, তোমরা আমার পাশে থেকো, আমাকে এইভাবেই ভালোবেসে যেও। টাটা।